নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পনির ভাপা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার জন্য 2 টিস্পুন সাদা সর্ষে আর 2 টিস্পুন কালো সর্ষে জলে কিছু সেকেন্ড ভিজিয়ে পেস্ট করে নেব। পনিরটা আমি বাড়িতে বানিয়েছি, এখন এই পনিরের পিস করে নিচ্ছি, মিডিয়াম সাইজ করে করে নিচ্ছি পিসগুলো। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এক এক করে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে বেশি ভাজবো না, অল্প রং ধরলেই নামিয়ে নেব। পনির ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নিচ্ছি। তারপর একটা টিফিন বক্সের মধ্যে যে পেস্টটা সর্ষের আমি করে রেখেছি, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে, এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, এখন উপর থেকে তেল, সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা তিনটে মতন দিয়ে দিচ্ছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে গরম জল দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়েছি, উপর দিয়ে টিফিন বক্সটা দিয়ে ঢেকে রাখবো 5-7 মিনিট জন্য। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।